ভালো লোকের কাছে ফাল্গুন মাস আর বদ লোকের কাছে মলমাস।
2024-এ ঢালিউডের রাজত্ব শুধুমাত্র শাকিব খানের হাতে। প্রতি বছরই শাকিবের সিনেমার সঙ্গে পাল্লা দিয়ে কোনো সিনেমা জিততে পারে না। হাতে গোনা দুই একটা সিনেমার ভাগ্যে জুটে হিটের তকমা। শাকিবের সঙ্গে লড়াই করে ব্যর্থ হয়েছেন একসময়ের জনপ্রিয় সুপারস্টাররাও। নতুন আর্টিস্টরাও পেরে উঠছে না শাকিবের সঙ্গে টক্কর দিয়ে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব 2024 সালে শাকিবের কয়টি সিনেমা মুক্তি পেতে চলেছে, কোন সিনেমা কেমন আয় করতে পারে, দর্শকরা কোন সিনেমা নিয়ে বেশি আশাবাদী, জানাবো সব বিস্তারিত। তবে তার আগে চ্যানেল কিংবা পেজ যেখানে হন না কেন, নতুন হলে ফলো কিংবা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সাথে অল নোটিফিকেশন অন করুন, যাতে আমার লেটেস্ট ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে চলে যায়। মেগাস্টার শাকিব খানের 2024-এ তিনটি সিনেমা মুক্তি পাচ্ছে, এইটা কনফার্ম। এছাড়াও আরো দুইটি সিনেমা মুক্তির জন্য প্রস্তুত, কিন্তু এখনো প্রযোজক ডিসিশন নেয়নি কখন মুক্তি পাচ্ছে সিনেমাগুলো। এই সিনেমাগুলো ছাড়াও আরো নতুন কাজের সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতেই মেগাস্টার শাকিব খানের দরদ সিনেমাটি রিলিজ হচ্ছে। অনন্য মামুন পরিচালিত Sky Movies, One World Movies, Kibria Films এবং অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট প্রযোজিত দরদ সিনেমাটি মুক্তি পাচ্ছে 2024 সালের 2 ফেব্রুয়ারিতে। এতে নায়িকার ভূমিকায় রয়েছে বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। শাকিব সোনালের দরদ 6 ভাষায় একসঙ্গে 33টি দেশে মুক্তির পরিকল্পনা রয়েছে। তারপরে আসছে রাজকুমার। আগামী বছরের ঈদ উল ফিতরে বড় পর্দায় মুক্তি পাচ্ছে রাজকুমার। আরশাদ আদনান প্রযোজিত এবং হিমেল আশরাফ পরিচালিত রাজকুমার সিনেমায় শাকিবের নায়িকা হলিউডের কটনি কফি। সিনেমাটি একসঙ্গে বিশ্বের অনেক কয়টা দেশে মুক্তির পরিকল্পনা রয়েছে। এরপরে রায়হান রাফির তুফান। তুফান মুক্তি পাবে ঈদুল আজহায়। শাকিবের তুফানে কে নায়িকা হচ্ছেন বা কে ভিলেন হচ্ছেন এই বিষয়ে কিছুই জানা যায়নি। এসভিএফ চরকি এবং আলফা I প্রযোজিত তুফান একসঙ্গে বিশ্বের অধিকাংশ বাংলাভাষী দর্শকদের দেখার সুযোগ করে দিবে। বিশ্বের অনেক দেশে একসঙ্গে মুক্তি পাওয়ার পরিকল্পনা রয়েছে তুফান সিনেমাটির। এই তিনটি সিনেমার এখন পর্যন্ত কনফার্ম মুক্তির তারিখ। এছাড়াও এই সুপারস্টারের মুক্তির জন্য প্রস্তুত বহুল আলোচিত অন্তরাত্মা সিনেমাটিও। সিনেমাটির প্রযোজক সোহানি হোসেন এবং পরিচালনার দায়িত্বে ছিলেন ওয়াহেদ আলী সুমন। বিশেষ একটি সূত্র থেকে জানা যায়, শাকিব দর্শনার অন্তরাত্মা সিনেমাটি 2024-এর ভালো দিন দেখে মুক্তি পাবে। মুক্তির জন্য প্রস্তুত বদিউল আলম খোকনের আগুন সিনেমাটিও। শাকিব জাহারের আগুন মুক্তি পেতে পারে রাজকুমার সিনেমার সঙ্গে ঈদুল ফিতরে, এমনটাই খোকনের কথা থেকে বোঝা যায়। shakib khan দরদ ছাড়াও আরও একটি প্যান ইন্ডিয়ান সিনেমায় চুক্তিভুক্ত হয়েছেন আগেই। সেই সিনেমার নাম এখনো প্রকাশিত হয়নি, তবে সেই সিনেমাটি হবে অ্যাকশন জনরার। হয়তো পরিচালক অনন্য মামুন শাকিবের এই প্রজেক্টটি 2024 শেষের দিকেই মুক্তি দিবে অথবা 2025-এর প্রথম দিকেই মুক্তি পাবে সিনেমাটি। এই ছিল শাকিবের আপকামিং সিনেমাগুলোর তালিকা। আমার মনে হচ্ছে শাকিবের 2024-এর যাত্রা অনেক স্ট্রং হবে, শুধু আগুন একটু ঝামেলা পাকাতে পারে, তারপরও সমস্যা নেই। বেশিরভাগ সাকিবিয়ান দরদ সিনেমা নিয়ে বেশি আশাবাদী, কারণ দরদ সিনেমাটি প্যান ইন্ডিয়ান সিনেমা। দরদ সিনেমায় সাফল্য পাওয়া মানে এক ধাপ এগিয়ে যাওয়া শাকিব খানের, বলিউডে আরো নতুন নতুন কাজের অফার পাওয়া। দ্বিতীয়তে তুফান সিনেমা এবং তৃতীয়তে রাখছে রাজকুমার। কিন্তু শতকরা 58% দর্শক শাকিব খানের তিনটা সিনেমাকে এক নজরে দেখছেন। তারা চাচ্ছেন তিনটা সিনেমায় ভালো ব্যবসা করুক, তিনটা সিনেমায় তারা দেখতে চান। আপনি কোন সিনেমাটি নিয়ে বেশি আশাবাদী জানাতে ভুলবেন না নিচে থাকা কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।